আজকে আমি একটা রান্না করব লাউয়ের ডাঁটি দিয়ে আর এই ছোলার ডালে চাপড়ি দিয়ে। সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দয়া করে দেখবেন রান্নাটা কেমন হলো, বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। লাউয়ের ডাঁটিগুলো কেমন করে কাটছি দেখে নিই। এইভাবে লাউয়ের ডাঁটিগুলো কেটে, পাতা দেব না, শুধু ডাঁটি দেবো। এই দেখুন, এইভাবে কেটে নিলাম।
হুম।
দেখেন বন্ধুরা, এইভাবে ডাঁটিগুলো কেটে নিয়েছি। এবার ডাঁটিগুলো আমি ধুয়ে নিলাম। লবণ হলুদ দিয়ে এটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম, এই ঢাকা দিয়ে। চাপটির জন্য ডালটা আমি এবার বেটে নিলাম। বন্ধুরা, এই দেখো লাউয়ের ডাঁটিটা সিদ্ধ করে নামালাম। এইবারটা তেলের উপরে এই চাপটিটা করব।
এটা পুরোটাই ছেড়ে দিতে হবে?
হ্যাঁ দাঁড়াও,
আরে সাবাস।
চাপড়িটা এইভাবে ভেজে নিতে হবে। আমি উল্টিয়ে নিয়েছি।
ও মানে এটা পুরোপুরি গোল বা ওইরকম কিছু না, এরকম ভাঙা ভাঙা টাইপের কিছুটা হবে, তাই তো?
হ্যাঁ ওকে, না হ্যাঁ এরকম এরকম হ্যাঁ এরকম ভাবে চাপড়িটা ভেজে নিলাম।
হুম।
চাপড়ি মানে এর কোনো শেপ নেই, শেপ নেই এর কোনো, এরকম ভেজে নিই।
আকার আকৃতি বা শেপ কিছু নেই।
বন্ধুরা এই দেখো, এইভাবে ভেজে তুলে নিলাম।
এটা আমার।
এইভাবে ভেজে তুলে নিলাম। এইবার এবার দেখো, এখানে কিন্তু কোনো বাটা মশলা লাগবে না। তেল দিলাম, তেল দেওয়ার পরে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, কটা গোটা জিরে দিলাম,
যাই বলো, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরের একটা আলাদা স্মেল রয়েছে, দেখো খেয়াল করে।
শুকনো লঙ্কা, তেজপাতা আর
আবার কাশিও হয়, ওরে বাবারে।
এইবার এইগুলো তুলে দিলাম। এবার দেখো বন্ধুরা, এটাকে কষাবো। সামান্য লবণ দেব, কারণ লবণ দিয়েই সিদ্ধ করা ছিল ডাঁটির ভেতরে যাওয়ার জন্য যাতে।
এক্ষেত্রে হলুদটা এখনই দেওয়া হবে, তাই তো?
হুম, এক্ষেত্রে হলুদটা এখনই দেওয়া হবে।
এগুলো কি ভেঙে ভেঙে দিতে হবে?
হ্যাঁ, এগুলো ভেঙে ভেঙে। এবার এবার পরিমাণ মতো জল দেওয়া হলো। আর একটু এটা মিষ্টি মিষ্টি লাগবে, তার জন্য পরিমাণ মতন একটু চিনি দেওয়া হলো। এবার
যাই বলো বন্ধুরা, নিরামিষ রান্না ঠিকঠাক করে রান্না করতে পারলে এর উপর দিয়ে কিছু যায় না।
এবার ঢাকা দেওয়া হলো। এবার তরকারিটা হয়ে গেছে। এবারটা আমি নামিয়ে ফেললাম। এটা ওইখানে নিয়ে যাচ্ছি, তোমরা ট্রাই করে দেখো, এটা খুব সুস্বাদু খেতে হবে, বাড়িতে ট্রাই করো।
আমি ওখানটায় যাচ্ছি, ওখান থেকে এসে ঘরটা মুছে দিচ্ছি, তুমি শুয়ে থাকো গেছো।
এই মাসে এই দশ দিনে তাহলে দশ হাজার।